ওরে আমার বৌমা, ওরে আমার বোন, আমার মা, বিবেকের দরজাটা খুলে লে রে, আল্লাহর কাছে মুসল্লাই পড়ে দুই রাকাত নামাজ পড়ে চোখের পানিতে কাঁদি, যে বলি মা বোন, সূরা ফাজারের তাফসীর শুনেছিলাম এক নালায়েকের মুখে, বর্ধমান থেকে এসে নালায়েক বলেছিল, বিবেকের চেতনা কি খুলবে না তোমার কোরআন থেকে? আজকে রাত্রিতে আমি চেতনা খুলে নিয়েছি মাবুদ, আর পাপের দরজার দিকে আমি যাব না। থালা বাটি ধুয়েছে, রেখেছে, রান্না করে হাঁড়িকে রেখেছে। আমার গ্রামের ঘটনা, মা বেটি একসঙ্গে দিয়ে রান্না বান্না গোসল রেডি, এবার গোসল করে খাবে, আরাম করবে। তো বিধর্মী অন্য জাতি হলেও তো সে একটা মানুষ, কারেন্টে হুঁকে তার লাগাতে গিয়ে মা বেটিতে মরে গেল। থালা ধোয়া থাকলো, হাঁড়িতে মাছ রান্না করেছে, আলু রান্না করেছে, রান্না থাকলো, সময় শেষ, চলে যেতে হলো, পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। কখন চেতনা আসবে আমাদের? কখন চেতনা আসবে? এবার আল্লাহ কিছু কথা বলছেন, আমি এগুলো তফসির করব না, খালি শুনিয়ে দেবো, দিয়ে একসঙ্গে বলে দেবো। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা জাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা দিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। কথার কথা আমি নিজের লেগে বলছি, বুঝাবার লেগে। মনে করেন কোনো একটা ছেলে আমার মোবাইলটা চুরি করেছে, বুঝানোর লেগে বলছি, খারাপ মনে করবেন না। দোয়াকে বেঁধেছি আমি, যে আমি রেগে হাতে লাঠি নিয়ে বলছি, জানিস অমুককে মেরেছি, অমুককে কেটেছি, অমুককে শেষ করে দিয়েছি, অমুকের বংশ বুনিয়াদ রাখি নাই, অমুকের গোষ্ঠীকে উড়িয়ে শেষ করে দিয়েছি, তুই কি ভেবেছিস তোকে আমি পারবো না? এখন আজকের জন্য ধরেলেন, এক মিনিটের জন্য ধরেলেন, একবার বুঝার জন্য ধরেলেন, আল্লাহ আমাদেরকে এখানে যতগুলি নারী পুরুষ আমরা রয়েছি সকলকে এখন আল্লাহ এই মুহূর্তে আমার জিভটা দিয়ে বলাচ্ছে, তুই কি ভেবেছিস ফেরাউনকে তাবা করে দিয়েছি, তার বংশকে তাবা করে দিয়েছি, আদ সামুদকে নিস্তেনাবুদ করে দিয়েছি, মিরসাদ বংশের কাউকে আমি রাখি নাই, যারা পাথর কেটে কেটে ঘর করেছিল ঝড়ে উড়িয়ে বংশকে দিয়েছি। কওমে সাবার খবর একবার লিগা, তাদেরকে তাবা করে দিয়েছি। ফেরাউন সারা পৃথিবীতে অধিপতি চালিয়েছে, তাকে আমি নিস্তেনাবুদ করে পানিতে মেরেছি, জুতা মেরে আমি নমরুদকে উড়িয়ে দিয়েছি। আমার যা ক্ষমতা তুই কি জানিস? ফেরাউন একটা একটা দেশকে গ্রাস করতে করতে নিজেকে বিরাট অধিপতি মনে করেছিল, তাকেও আমি শেষ করে দিয়েছি। এইভাবে আল্লাহ বলছেন এতগুলো করেছি, ওরে ভোপলার সোতারা, তোরা কি ভাবছিস আমি রব তোদের কাছে দুর্বল হয়ে গেছি? তোদেরকে কসম করে করে সময়ের মূল্যগুলো বুঝিয়ে দিলাম, তোদের জন্য তওবার দরজাটা খুলে রেখে দিলাম, এখনো সময় আছে, আয় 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 আয়, ফিরে আয়, আমি তোদের তওবাকে কবুল করে নিব, তোদেরকে আমি আমার মহব্বতের জায়গায় রেখে দিব। আর যদি তোরা মনে করিস যে আমার বিরুদ্ধে আচরণ করবি, কিছুই করে নিতে পারবি না, একবার নজর লাগিয়ে দেখ, বড় বড় মাস্তানকে আমি কুত্তার হালাতে দুনিয়াতে রেখেছি। দেখ, একবার খালি তাকিয়ে দেখ, কুত্তার হালাতে রেখেছি তাদেরকে। আল্লাহ বলছে তোদের অভ্যাস কি জানিস? তোদের অভ্যাস পাবি তো প্রশংসা করবি, একবার ব্রেক করলে তখন মুখ খারাপ করবি, তোদের মুখের চেহারা চেঞ্জ হয়ে যাবে। কি বলছে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাকরামাহু ওয়া না'মাহু ফায়াকুলু রাব্বি আকরামান। যখন আমি রব তোদেরকে মাল দিব, সম্পদ দিব, টাকা দিব, পয়সা দিব, ঘরে সচ্ছলতা দিব, বিল্ডিং করবে, টাকা পয়সা চারিদিকে খাটবে, তখন তুই বলবি আল্লাহ ভালো, আল্লাহ ভালো, আল্লাহ ভালো, আল্লাহ দিয়েছে, চা খা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কি আমাকে কম দিয়েছে? তুই কি মনে করেছিস আল্লাহ আমাকে কম দিয়েছে? আয় এ বন্ধু, চা খা, পুরি খা, রসগোল্লা খা, বন্ধু বান্ধবের কাছে আনন্দ করবি। কিন্তু আমি আল্লাহ পরীক্ষা করার জন্যে যদি একবার ব্রেক মেরে দিই, ওয়াম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু, একবার যদি অভাব দেখিয়ে দিই, একটু সচ্ছলতাকে একটু চাপ মেরে দিয়েছি, হালকা, হাতে টাকা নাই, ছেলেটা অসুখ, মেয়েটা অসুখ, ছোট ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে, হাড় ভেঙে গেছে, আর মায়ের ওষুধ আনা হয়নি কিন্তু টাকা নাই, আব্বা হাই প্রেশার সুগার ধরা পড়েছে, চারিদিকে যখন আমি আল্লাহ একটু তোকে পরীক্ষা করি, তখন তুই কি বলিস? ইয়াকুলু রব্বি আহানান, আমার রব আমাকে অপদস্থ করেছে। ওটা ভুলে গেলি, ওটা ভুলে গেলি।
এই মুহূর্তের মধ্যে এটা ভুলে গেলি, যে লোককে বলতে লাগলে আল্লাহ আমাকে অপমান করেছে, আর ভালো লাগে না, আল্লাহ আমাকে অপমান করেছে। আল্লাহ বলছে, বেঈমান, তোর মুখ থেকে কথাটা এলো কি করে? আপনি যদি আপনার ভাতিজাকে সকালে একটা বিস্কুট, বিকালে একটা চকলেট, সন্ধ্যার সময় আবার একটা বিস্কিট, আবার একটা চকলেট দেন, ভালোবাসেন, কোলে তুলেন, গালে চুমা দেন, তো দুটো থাপ্পড় মেরেছেন, স্কুল যায়নি, তো আপনার ভাবি আপনাকে কিছু বলবে না। শাসন করা সাজে তার শখ করে যে আমার ছেলেকেও যদি শখ করে তো শাসন কেন করবে না? পাঁচবার যদি ও আমাকে ছেলেকে চকলেট এনে দিতে, একবার দুটো চর মারা ওর হক আছে। ভাবি খালি এমনি করে দেখবে আর থেকে যাবে, আর বলবে হালকা করে, বেশ করেছে তোর চাচা মেরেছে তো বেশ করেছে, বেশ করেছে, মারবে না তোকে, কামটা ভালো করেছিস তুই, স্কুল গেলি না, বলবে। কিন্তু ছেলেটা একদিন কোলেও নিলেন না, গালে চুমাও দিলেন না, ছেলেটাকে একটা চকলেটে দিলেন না, ফের শাসন করতে যাবেন, কি বলবে? এই মুনসা তোর পেটে হয়েছিল, আমার ছেলে আমি বুঝে নিব, তুই দেখ গা কি করবি, একটা থাপ্পড় মারতে দেবে না। তো আল্লাহ বলছে তোকে আমি ভরপুর দিলাম, তা আমি একবার তোকে ব্রেক মারবো, হাহুতাশ করবি। ছোট্ট একটি গল্প শোনাই আপনাদেরকে।